আজকে দেবীপক্ষের প্রথম দিন, কালকেই মহালয়া গেছে, তো আজকের দিনটা খুব স্পেশাল এবং নবরাত্রিও শুরু হচ্ছে। আর তাই জন্য আজকের দিনটা আমার মনে হয় যে আমি এক্ষুনি একটা অনুষ্ঠানে গেছিলাম যেখানে আগমনীর অনুষ্ঠান ছিল, মায়ের আরাধনার মধ্যে দিয়ে এই ভিডিও আমরা তৈরি করলাম, যেখানে আমার গানটা আমার এত পছন্দ হলো। সোম আমার অনেক দিনের বন্ধু, অনেক মানে অনেক বছর থেকেই আমাদের অ্যাসোসিয়েশন, কখনো কাজ হয়েছে, কখনো কাজ হয়নি, কিন্তু অনেকদিন ধরে আমাকে বলছে যে একটা বার না কিছু একটা করবো, যেটা একটা দারুণ কিছু একটা করবো তোর সাথে। তো সেটা অনেকদিন ধরেও পরিকল্পনা করছিল। তা আমি বললাম ঠিক আছে, আমাকে আগে গানটা প্লিজ সেন্ড কর। তো বললো যে গানটা এমন একটা গান বানাবো যেটা ভীষণ পছন্দ হবে তোর। আর দুবার তিনবার আমাকে পাঠিয়ে, তারপরে আমি তখন বাইরে ছিলাম, আমি আমেরিকাতে ছিলাম, কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি পাঠিয়ে বললো যে ভাল লাগছে কিনা। তারপর আমাদের সঙ্গে শান এলো, শান গাইলো। তো পুরোপুরি তখন মনে হলো যে সত্যি গানটা এত এত অপূর্ব হয়েছে যে আমি বললাম যে না, এটা ডেফিনেটলি এই কাজটা তোরা আমার হবে, এবং আমরা এটা করলাম। এবং এটার মধ্যে অনেক কনস্ট্রেন্ট ছিল, অনেক কষ্ট হয়েছে এই সময়, বৃষ্টি, মানে লোকেশন পাওয়া, তার রাতারাতি কোরিওগ্রাফি, আমাদের পঙ্কজ দারুণ কাজ করেছে, সবাইকে সব আর্টিস্টদেরকে এক জায়গায় করা, জয় বম্বে থেকে চলে এলো, মানে হ্যাঁ নায়রা এলো, এবং আমাদের এখানে যারা যারা ছিলেন তারা তো দেবিকাদি, সোমাদি, তারপরে জয়ী, তো সব মিলিয়ে আমার মনে হয় যে it was a fantastic collaboration.
আমাদের মা শক্তি।
আমরা যেভাবে ভিডিওটা বানিয়েছি সেটা একটা বিশ্বের জন্য একটা নজির হতে পারে। আমরা পুরো ভিডিওটা অলমোস্ট একদিনে শুট করেছি। যেভাবে শুট করেছি, যে জায়গায় শুট করেছি, যে টেম্পারেচারে শুট করেছি, সেটা অস্বাভাবিক। এতটা ক্রাউডকে নিয়ে ওই গরমে ওই জায়গায় একদিনে শুট করা একমাত্র সৌম্যমিত্র পারে। সৌম্যমিত্র ছাড়া এরকম কাজের ডেয়ারিং কারণ নেই। এবং আমি ভিডিওটা দেখে খুব খুশি, কিন্তু যেভাবে আমরা শুট করেছি তার রেজাল্ট কিন্তু সাংঘাতিক। মানে মানে আমাদের পরিশ্রমটা খুব কাজে দিয়েছে।
Thank you so much.
আজকে, হ্যাঁ, আজকে লঞ্চ। হ্যাঁ, সব মিলিয়ে গোটা ব্যাপারটা এখন যেহেতু উৎসব, দুর্গাপুজো মানে হ্যাঁ, বাঙালি কেন সব জাতি মনে হয় এটাতে পার্টিসিপেট করে। এমন কোনো মানে জাতি ধর্ম নির্বিশেষে এমন কোনো মানুষ নেই যারা পার্টিসিপেট করে না। তো আর সেই সঙ্গে এই গান আজকে নবরাত্রি শুরু, সেই দিনে এই গানটা যখন লঞ্চ করলো, তো ওটা একটা অন্য ফিলিংস। কারণ এক তো মানে একটা শুভ যে বার্তা, শুভ বার্তা, এবং আমরা ডেফিনেটলি এটার মাধ্যমে যে যে মেসেজটা মানুষকে দিতে চেয়েছি, এই আজকের সিচুয়েশনে যে ক্রাইসিস টাইমটা যাচ্ছে তার মধ্যেও আমরা তো বাঁচার তাগিদে আমরা লড়ে যাই, লড়াইটা আমাদের বাঁচার তাগিদে, সেখানে দুঃখ ডেফিনেটলি থাকবে, কষ্ট ডেফিনেটলি আছে, তার মাঝখানেও চাইবো এত নেগেটিভিটি, মানে নেগেটিভিটি হলে তাহলে আমরা হতাশ হয়ে পড়বো, সেই নেগেটিভিটি যেন মানুষের মধ্যে না থাকে, যেন উৎসবের মাধ্যমে মানুষের যত দুঃখই থাকুক সেটা চাপা দিয়ে যেন হৈ হৈ করে আমরা মেতে উঠি উৎসবে। উৎসব আজকে না মেতে উঠলে আবার একটা বছর মায়ের জন্য অপেক্ষা করতে হবে। আর এই উৎসবের আজকের যে গান আমাদের লঞ্চ হলো, সেই গানটা প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মানুষের মনে, প্রতিটা মোবাইলের রিংটোনে যেন বেজে ওঠে। ভীষণ ভালো ঋতুদি নো ডাউট ভীষণ ভালো একটা মানুষ, ভালো মানুষ, সব থেকে বড় হলো ভীষণ ডাউন টু আর্থ। আমি ঋতুদির সঙ্গে ফার্স্ট টাইম কাজ করলাম, তো আমার খুব ভালো লেগেছে। আর ঋতুদির থেকে অনেক কিছু শেখার আছে, মানে এমন একটা গুণী মানুষ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার এক্সপ্রেশন, প্রতিটা জিনিস লক্ষ্য করছিলাম, খুব ভালো লেগেছে, ভীষণ মিষ্টি একটা মানুষ। আর এখানে আরও অনেকে অনেক বড় বড় শিল্পী রয়েছে, জোজো আছে, তারপরে বম্বে থেকেও অনেকে এসেছিলেন, জয়দা আছে, এদের সঙ্গে কাজ, জয়দার সঙ্গে অলরেডি আমি একটা ছবির কাজ করেছিলাম এর আগে, তার ফলে জয়দাকে আমি এমনিই জানতাম। তাছাড়া বাকি সবাই ভীষণ ভালো, খুব ভালো। আর সমুদিকে হ্যাটস অফ, এত পেশেন্স নিয়ে যেভাবে এইরকম ওয়েদার, এতজন আর্টিস্ট এবং এত ইউনিটটা এত বড় ছিল, ওরকম একটা ছোট্ট জায়গার মধ্যে এতজনের মেকআপ হচ্ছে, মানে এত তামঝাম সব কিছুর মধ্যে পেশেন্স রেখে যেভাবে কাজটাকে সুন্দরভাবে করে ফেটে উঠিয়ে মানে তুলেছে, চাইবো এই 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 সবার কাছে একটাই জিনিস বলবো, প্রার্থনা করব, আপনারা সবাই শুনুন, উৎসবে নিজের মনকে মাতিয়ে তুলুন এই গানের মাধ্যমে।
আমার মনে হচ্ছে আমার 25 বছর কেরিয়ারে এরকম নার্ভাস ব্রেকডাউন হয়নি, এরকম স্ট্রেস হয়নি, টেন্স হয়নি। কারণ এটা এরকম একটা সিচুয়েশনে আমরা একটা চেষ্টা করেছি খুব সুন্দর মেসেজ এই ভিডিওটার মাধ্যমে দিতে এবং খুব কম সময়ে খুব বাধা বিঘ্নতার মাঝে আমি বম্বে থাকি, সেখান থেকে এসে কিছু বন্ধুদের সাহায্য নিয়ে শান, ঋতুপর্ণা, আরও সমিত, আরও পুরো স্টারকাস্টকে নিয়ে আমরা একটা জিনিস ভেবেছি শুরু করব এবং সেটা একটা মহাযজ্ঞ হয়ে গেছে। আজ তার পরিণতি পেল। এবার দর্শকদের হাতে Durga Puja সবার, giving a fantastic unity message. আশা রাখবো সবার পছন্দ হবে এবং এই অরাজকতা, এই যে একটা আমাদের চলছে সময়, সেটাকে আমরা আমাদের মতো করে শ্রদ্ধাঞ্জলি এবং সকলের মনকে ভালো করে দেবে। Show must go on.
আমার গলা একদম খারাপ, আমি ডেকে নেব আমার বান্ধবী পৌলমী ঘোষ, যে এই ভিডিওর একটা কর্ণধার, সিঙ্গার, ও গেয়ে শোনাবে। এই গলায় কথা বলছি, এটাই বিরাট। আমরা লিখেছি এটা সবাই মিলে, অনুরাগ, আমার সমী দুর্বি, পৌলমী, আমাদেরই লেখা, এবং সমী দুর্বি মিউজিক করেছে খুব ভালো, শান গেয়েছে, জোজো গেয়েছে, সমী দুর্বি গেয়েছে, ও গেয়েছে, এবং প্রায় স্টারকাস্ট যারা রয়েছে, দেবিকাদি, সোমাদি, জয় সেনগুপ্ত, নায়রা ব্যানার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, জয়ী দেবরায়, আরও বলো আর কে কে আছে, মানে অনেকেই, আমি সবার নাম
লাকি আছে, রাজপ্রসাদ আছে, এবং আমাদের সব প্রচুর মৌ, সুদীপ, সৈকত আছে, সৈকত আছে, সুদীপা আছে, সন্দীপন আছে।
এক্স্যাক্টলি, সৈকত রয়েছে, হ্যাঁ, সন্দীপন আছে, সবাই আছে। আমি চাইবো তুমি দু লাইন গাও, ওরা আমার এই গলায় আমার গাওয়া সম্ভব না,
আচ্ছা, সো গানটা it is composed by Samit Mukherjee, আর গানটা গেয়েছে হচ্ছে শান্দা অ্যান্ড জোজোদি, সমিত মুখার্জি, উর্বি চ্যাটার্জি আর আমি পৌলমী ঘোষ।
গাও।
তো গানটা দু লাইন হচ্ছে, পুজো এলো পুজো এলো পুজো এলো যে আবার, তোমার পুজো আমার পুজো, এই দুর্গা পুজো সবার। তো এটা একটা ইউনিটির মেসেজ দেয় আমাদের গানটা। আমাদের যেটা মেসেজ সেটা হচ্ছে the unity is in diversity and celebration is in unity. তো thank you so much.